আজকের ভিডিওটা আমি রুম থেকেই শুরু করেছি। আজকের ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি আমি, মোবাইলে চার্জ ছিল না তার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি ডাইনিং টেবিল থেকেই শুরু করেছি, যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না করার সময় কিন্তু কোনো ভিডিও করা হয় না, তার জন্য রান্না করার পরে দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আর সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম রুটি আলু ভাজি নাস্তা করেছিলাম। নাস্তা করার সময় কোনো ক্যামেরাটা করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা করতে পারিনি। আজকে আমাদের পাবদা মাছ রান্না করা হয়েছে টমেটো দিয়ে, সাথে আলু দেওয়া হয়েছে, আর সাথে বেগুন ভাজা করা হয়েছে। এখন আমার রুমের ভিডিওগুলো করতে ভালো লাগে না, রুমগুলো অগোছালো থাকে, যেদিকেই ক্যামেরা করি ওই দিকেই বস্তা সব কিছু, মানে সব কিছু যে বস্তায় ভরে রেখেছি তার জন্য বললাম, মানে ক্যামেরা করতে ভালো লাগে না, দেখতেও জানি কীরকম লাগে, তারপরও ভিডিও করি, রুমের ভিডিও যেহেতু। আর বস্তাগুলো তো বাইরে রাখা যাবে না, যদি বারান্দায় রাখি দেখা গেছে ইঁদুর এসে কেটে ফেলবে। দেখা গেছে যেই পরিমাণে কুয়াশা পড়ে, কুয়াশার পানিও কিন্তু পরে বস্তাগুলো ভিজে যাবে, বিশেষ করে বারান্দায় বস্তাগুলো রাখলে কিন্তু ইঁদুরে কেটে ফেলবে, তার জন্য কিন্তু বস্তাগুলো রাখি না আমি বারান্দায়। দেখুন পিছনের বারান্দায় চলে আসলাম, পিছনের বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাইরে হালকা বাতাস ছিল, বাইরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। যে কয়দিন আছি আপনাদের সাথে বাইরের দৃশ্যগুলো, বাইরের ভিউগুলো শেয়ার করতে পারবো। এখান থেকে চলে গেলে তো আর বাহিরের ভিডিওগুলো করতে পারবো না, ওখানে তো আর বারান্দা নেই বাসায়, মানে বারান্দাওয়ালা বাসা পাইনি, তার জন্য বললাম। আপনাদের কমেন্টগুলো না অনেক সময় আপনাদের ভাইয়াকে আমি পড়ে শুনে, আবার দেখা যাচ্ছে আপনাদের ভাইয়া নিজেও পড়ে। এরকম এক আপু কমেন্ট করেছেন যে বারান্দাওয়ালা বাসা নেও না, সামনেতে তোমার অনেক কাপড় চোপড় হবে, কাপড় চোপড় রৌদ্র দেবে কোথায়? আমি এই কথাটাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তুমি বারান্দাওয়ালা বাসা নিলে না, সামনেতে একটা জামা কাপড় রৌদ্র দেবো কোথায়? আপনাদের ভাইয়া বলেছে কি ওয়াশিং মেশিন কিনে দেবে। অবশ্য আপনাদের ভাইয়া এটা আমার সাথে দুষ্টামি করেছে। আপনাদের ভাইয়াও কিন্তু অনেক চেয়েছিল বারান্দাওয়ালা বাসা নেওয়ার জন্য, যাতে বারান্দা থাকে বা ব্যালকনি থাকে, কিন্তু পায়নি, তার জন্য কিন্তু নিতে পারেনি। আর এত অল্প সময় তো আর বাসা পাওয়া যায় না, আমরা মানে এত অল্প সময় বাসা চেঞ্জ করছি যা বলার বাইরে। আমাদের এই সময় কোনো বাসাটা চেঞ্জ করার কথাই ছিল না। আপনাদের ভাইয়া ভেবেছিল যে আরও ছয় মাস পরে তারপর আপনাদের ভাইয়া বাসাটা চেঞ্জ করবে, কিন্তু এই জায়গায় থাকা সম্ভব হচ্ছিল না, তার জন্য কিন্তু ইমার্জেন্সিভাবে আমাদের বাসাটা চেঞ্জ করা হচ্ছে। এখনও কিন্তু আমি নতুন বাসায় উঠিনি, যেহেতু জানুয়ারি মাসটা শেষ করে আমাকে যেতে হবে, মানে জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু আমি নতুন বাসায় উঠতে পারবো। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রুম কিন্তু অগোছালো আছে, ওয়ার্ডরোবের উপরে টলিগুলো রাখা আছে, আর উপরে যে তাক দেওয়া হয়েছিল তাকের উপরে কিন্তু বস্তা, তারপরে পাটি, হাঁড়ি পাতিল আছে, এগুলো এখনও নামানো হয়নি তার জন্য। আর দেখুন আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিং রুমে বেসিংয়ের যে আয়নাটা দিয়েছিল আয়নাটার উপরে যে নকশাটা করা হয়েছে, নকশাটা কিন্তু আগেই ভেঙে গিয়েছিল, আমরা কিন্তু বাড়িওয়ালাকে দেখিয়ে দিয়েছিলাম। তখনও কিন্তু আমি ভিডিও করেছি, এখনও আমি ভিডিও করে রেখে দিচ্ছি যাতে কিছু না বলতে পারে যে আমরা ভেঙে ফেলেছি। এটা নকশাটা উঠে গিয়েছে। এখন আমি সকালের ভাতটা খেয়ে নিচ্ছি। সকাল বললে ভুল হবে, এখন বাজে সকাল সাড়ে দশটা। যেহেতু সকালবেলা নাস্তা করার পরে আমার অল্প কটা হলেও ভাত খেতে হয়, তার জন্য কিন্তু আজকে বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে না বেগুন ভাজাটা, তারপরে বেগুন পোড়া ভর্তা, আলু ভর্তা, এগুলো দিয়ে না ভাত খেতে অনেকটাই ভালো লাগে, তার জন্য কিন্তু আমি সকালবেলা বেগুন ভাজাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আমি তো এখন ভিডিওতে বয়েসটা দিচ্ছি, আপনারা বয়েজে বিভিন্ন শব্দ পেতে পারেন, বিশেষ করে কিন্তু ভিডিওতে বাইরে বাইরে শব্দটাই আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায়, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার।